Restraint and de escalation at the border between Lebanon and সময় যুক্তরাজ্য মানেই ভাবা হতো টাকা টাকা কিন্তু বাস্তবিক অর্থে যুক্তরাজ্যে এখনো লাখ লাখ মানুষ অর্থনৈতিক সংগ্রাম চালিয়ে যাচ্ছেন গত কয়েক বছরের ব্যাপক মুদ্রাস্ফীতির কারণে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেক বেড়ে গিয়েছে এখন মুদ্রাস্ফীতি কমে গেলেও দাম কিন্তু কমছে না বরং আগের চেয়ে কম দ্রুত বাড়ছে অন্যদিকে ইন্টারেস্ট রেট এখনো অনেক বেশি থাকায় বিভিন্ন ক্ষেত্রে বর্ধিত বিল পরিশোধ করতে হচ্ছে এতে হাউসহোল্ড বিল গ্রোসারি বিল মর্টগেজ এবং ভাড়া সবই রেকর্ড রেকর্ড উচ্চতায় পৌঁছেছে ফলে কস্ট অব লিভিং প্রাইসিস এখনও চলমান রয়েছে নিম্ন আয়ের পরিবারের সাম্প্রতিক গল্পগুলো যুক্তরাজ্যের অর্থনৈতিক পরিস্থিতির একটি অন্ধকার চিত্র তুলে ধরে সেপ্টেম্বরে ট্রাসেল ট্রাস্টের গবেষণায় দেখা গেছে মাস শেষ হওয়ার আগে ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া প্রায় অর্ধেক মানুষের খাবার শেষ হয়ে যায় এই সংখ্যা দিন দিন আরও বাড়ছে জোসেফ রাউন্ড্রি ফাউন্ডেশন জানিয়েছে দীর্ঘমেয়াদে চরম দারিদ্র এখন টানা দুই বছর ধরে বেড়েছে দুই হাজার সালে তার আগের বছরের তুলনায় প্রায় এক মিলিয়ন বেশি মানুষ দারিদ্রের মধ্যে নিমজ্জিত হয়েছে লেবার পার্টির নতুন সরকার ক্রাইসিসের কারণগুলো মোকাবেলা করে কস্ট অব লিভিং ক্রাইসিস মোকাবেলা করার প্রতিশ্রুতি দিয়েছে ওয়ার্ক অ্যান্ড পেনশন সেক্রেটারি লিজ নতুন ব্যাক ওয়ার্ক পরিকল্পনার মাধ্যমে কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে অর্থনৈতিকভাবে নিষ্ক্রিয় মানুষের সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছেন এদিকে আসছে অক্টোবরের বাজেটে চ্যান্সেলর ট্যাক্স বাড়াতে যাচ্ছেন লেবার পার্টি বলছে অর্থনীতিকে ঠিক করতে আগে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে এই চ্যালেঞ্জিং অর্থনৈতিক পটভূমিতে অক্টোবরে নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য কি কি বেনিফিট এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট রয়েছে চলুন জেনে নেওয়া যাক এ ব্যাপারে বিস্তারিত তথ্য অক্টোবর মাসে কোন ব্যাংক হলিডে না থাকায় ইউনিভার্সাল ক্রেডিট স্টেট পেনশন পেনশন ক্রেডিট চাইল্ড বেনিফিট ডিসএবিলিটি লিভিং অ্যালাউন্স পার্সোনাল ইন্ডিপেন্ডেন্টস পেমেন্ট অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স কেয়ারার অ্যালাউন্স এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স ইনকাম সাপোর্ট জব সিকার অ্যালাউন্স প্রভৃতি বেনিফিট নির্ধারিত সময় হবে আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এদিকে পলিসি ইন প্র্যাকটিসের একটি রিপোর্টে দেখা গেছে প্রতি বছরে প্রায় তেইশ বিলিয়ন পাউন্ডের বেনিফিট দাবি করা হয় না তাই আপনি কি কি বেনিফিট পেতে পারেন সেটা জানতে একটি সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন